না ভালো লাগছে যে মাঠে ফিরতে পারছি যে ইনজোর ছিলাম ইনজোর থাকাটা অ্যাকচুয়ালি অনেক কষ্টে যে সবাই খেলে খেলতে পারি না সো বাইরে থেকে দেখাটা তারপরে যে রিহাব বলেন বা আদার যে কাজগুলো থাকে ওগুলো একা করা যায় অ্যাকচুয়ালি মানে অনেক সময় কি হয় যে থাকে না যে সবাই খেলছে আমি একটা আলাদা একা কাজ করছি একটু মনের মধ্যে একটা ইয়ে থাকে তো ভালো লাগছে যে না মাঠে ফিরতে পারছি

প্রথম দিকে আমি আর যখন ব্যাটিং করছিলাম নতুন বলে একটু ভালো ছিল বলটা ব্যাটে আসতেছিল। সার্জেন বলটা একটু পূরণ হওয়ার পরে একটু ডাবল পেস একটু আপস অ্যান্ড ডাউন করছিল। সো প্রথম দিকে হয়তো বা একটু সবাই যা মিস্টেক করছে বুঝতে যে আমরা বলছি ফার্স্টে আমাদের দেখে যেমন মনে হয়েছিল উইকেটটা ছিল একশো সত্তর আশির সার্জেন যখন উইকেটটা একটু আর বলটা একটু পূরণ হয়েছে তখন বলটা একটু আপসাইডাউন মানে স্লো যা হচ্ছিল সো এটা হয়তো বাস সবাই একটু আর্লি যে অ্যাটাকিংয়ে চলে গেছে যে ওই ফ্লোতেই খেলতে যে এটা হয়তো কেউ সবাই মিস্টেক করছে আমার কাছে এটা পার্সোনাল।

থাকে না যে আমি ব্যাটিং মানে ওইসে নন স্ট্রাইকেই তো তারপরেও একটা দুইটা যে বলটা খেলছিলাম আমার কাছে মনে হচ্ছে ওই দুটা বল আমার কাছে ইম্পর্টেন্ট কারণ আমি ওই একই ফ্লোতে যেতে পারবো না ওর সাথে কারণ আমি অনেকক্ষণ পরে একবার পরে হয়তো একটা বল খেলছি বা দুইটা বল খেলছি সো একটু আমিও জোড়াজোড়ি না করে একটু আমি নিজেই সময় নিয়েছিলাম যেহেতু আমি স্ট্রাইক কম পাচ্ছিলাম না আমি তো বললাম বলটা পূরণ হওয়ার পরে একটু চেঞ্জ না দেখেন খেলা তো টি টোয়েন্টি জিনিসটাই প্রত্যেক বলেই সিসেশন চেঞ্জ হতে পারে কিন্তু আমরা ছিলাম যে ধরেন আমরা যেভাবে খেলছিলাম তা আমি মানে আমি হয়তোবা পরপর দুই ওভারে আমরা মনে হয় আউট হয়েছি বা সাত আট সাত আট বল পরে মনে আমি আউট হয়ে গেছি তো ওই সময় যে তো কিন্তু ওইভাবেই ব্যাটিং করে সো ওই আজকের শটটা বা ওর মানে ভালো পিক আপ শটটা আজকে সিক্স হয়নি সো সার্ডেন ওই টাইমটা স্পিনারও যখন বল করছিল। মানে ওরা ভালো জায়গাও বল করেছে আমরাও আমরা হয়তো বা জিনিসটা সোজা ব্যাটে খেললে আরও ভালো হতো বা আর একটু ইনিংসটা ওইখান থেকে একজন যদি একটু 10 রানের পার্টনার বা কোনো পার্টনারশিপ করতো দশ বা রানে তাহলে হয়তো বা শেষের দিকে যে আরো ভালো কিছু করতে পারত সবাই। যেভাবে না অবশ্যই ম্যাচ তো সবসময় আহ খুশির এবং এই জিনিসটা ফিল করা উচিত সবারই যার সাথেই ম্যাচ জিতে ম্যাচ জিতা অভ্যাসটাও অনেক বড় একটা জিনিস তো আমরা ম্যাচ জিতছি কীভাবে জিতছি তার থেকেও বড় কথা যে আহ আমরা কী ক্রিকেট খেলছি এখান থেকে আমাদের কতটুকু ইমপ্রুভনেস আছে এটা আমরা কীভাবে বের করতে পারবো হ্যাঁ এগুলো নিয়ে আলোচনা হয় অনেক সময় থাকে যে টিমের অনেক টাইপস প্ল্যান থাকে যে আমরা এইভাবে নেক্সট যেহেতু সামনে বড় ওয়ার্ল্ড কাপ সো অনেক টাইপসের প্ল্যান থাকে যে আমরা আজকে এইরকম প্ল্যান খেলছি নেক্সট ডে আরেকটা প্ল্যানে খেলছি যে কোনটা আমাদের জন্য শ্যুট করে সেটা যে আমরা বড় মেসেজে কাজে দিব সো অনেক কিছুই থাকে ইন্টারনাল বারে বারে আসছে জিম্বাবুয়ে ব্যাটসম্যান মানে লাস্টের দিকে ব্যাটসম্যান দের কে not করাতে মানে ওদের partnership <laughs> হয়ে যাচ্ছে মানে একটা পাঁচ ওদের almost even last <laughs> এ ওদের শ্রীলঙ্কা রা একটু run করলো আজকেও মোটামুটি মানে এই জায়গাটা দিয়ে কি কোনো concern আছে না মনে হয় এটা আসলে মানে wicket পড়ার পরে একটু সময় তো লাগে বা অবশ্যই দেখেন সবসময় যদি এরকম হতে থাকে তাহলে অবশ্যই এই জিনিসটাতে আমাদেরকে নিয়েও চিন্তা করা উচিত যে রেগুলার সেম যে ওরা পার্টনারশিপ করতেছে তো আমাদের সবাই মিলে প্ল্যান করছে বলাররা অবশ্যই যারা বল করছে এবং টিমে সবাই প্ল্যান করছে যে এইখান থেকে ওভারকাম করা যায় এবং আরও ভালো করা যায় এই বলারদেরকে আরো ভালো লেন্থ

নিজে ফিট হওয়ার জন্য এবং হ্যাঁ এটা একটা ভালো হতো যদি আমি একটা প্র্যাকটিস ম্যাচ বা ডোমেস্টিক কোনো একটা ম্যাচ খেলে আসার সুযোগ পেলে হয়তো আরো ভালো হতো নিজের জন্য কিন্তু যেহেতু ইনজুর ছিলাম হয়তোবা বা তত তাড়াতাড়ি করতে গেলে হয়তোবা নিজের জন্য রিস্ক রিস্কটা থাকতো আরও বড় কিছু হয় তো ডক্টররা যেটা মনে ভালো মনে করেছে ওটাই কিন্তু আজকে খেলেছি ভালো ফিল করেছি আজকেই তো খেলা শুরু করে দিয়েছে প্রিপারেশন তো হয়ে গেল না নেক্সট ম্যাচগুলো খেলার সুযোগ পেলে খেলবো আজকে আপনার নিজের প্ল্যানটা কি ছিল ইনিশিয়ালি

হ্যাঁ হতে পারে যে সোজা খেলে যে কনফিডেন্সটা থাকে আজকে ওইটা অত পাই নাই হ্যাঁ কিন্তু না বলের ম্যারিজ অনুযায়ী খেলার চেষ্টা করেছিলাম তামিম যেভাবে খেলেছে একই ফ্লোতে যাওয়ার চেষ্টা করি হতে পারে আমার বিপরীত হতে পারত। তো একটু আমি বলবো যে আমি ওকেশ বেশি সাপোর্ট করার চেষ্টা করেছিলাম কারণ ও বাউন্ডারি বেশি পাচ্ছিল

না এটা দেখেন এখন তো খেলা বাকি আছে বিশ্বকাপে পরেও তিন ওখানে আমেরিকা যেও তিনটা খেলা আছে তো সেটেল এটা টিম ম্যানেজমেন্ট দেখছে কিভাবে মানে করা যায় তামিম ভালো করছে ওর সাথে আজকে আমি খেললাম আগেরগুলো লিটন খেলেছে

হ্যাঁ বলতে পারেন পরিবর্তন তো আসছেই আহ কিন্তু তারপরেও আজকে একটা দিন থাকে না যে আমি একটা যে ইজি বল পেয়ে গেলাম বাউন্ডারি পেয়ে গেলাম আজকে ওই বল গুলো আমি পাই নাই তো যেহেতু আমার নিজের জোনে বল পাচ্ছিলাম না তখন আর কি আর এমন না যে রান হচ্ছিল না রান হচ্ছিল বিদায় আমি এই প্ল্যানটা করতে পারছিলাম যদি রান না হতো তখন হয়তো আমাকে অ্যাটাকিং করা লাগতো তো রান কিন্তু অলমোস্ট নয় নয় করে আসছিল আট নয়ের বেশি আসছিল তো এই জন্য আর কি এরকম কোনো কিছু করা হয় হ্যাঁ হ্যাঁ ফিট Thank you.